নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় অত্যন্ত ভালো মানের বেতনে এবং গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কয়েকশো শূন্য পদে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা শুরুতেই বেতন পেয়ে যাবে চৌত্রিশ হাজার প্লাস, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, প্রত্যেকেই তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের পরীক্ষা কবে হতে পারে সেই সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখো এবং প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং তার পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। তো দেখো, ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো দেখো, অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হবে আটই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আটই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি দেখো এবং অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে। তো অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি জেনারেল ক্যাটাগরি অথবা যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে একশো টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তুমি এক্স সার্ভিসম্যান অথবা এসসি অথবা এসটি হয়ে থাকো তাহলে কোনো টাকা লাগবে না, অর্থাৎ বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি পোস্ট হচ্ছে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে কনস্টেবল ড্রাইভার, অর্থাৎ কনস্টেবল ড্রাইভার পোস্টে তোমরা চাকরি পেতে পারো। সুবর্ণ সুযোগ রয়েছে, কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো এবং যেহেতু ড্রাইভার এখানে বলা হয়েছে, তো সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স যদি তোমাদের থাকে তাহলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটি, যেখানে ছেলেরাই অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ এখানে কিন্তু মেয়েদের ক্ষেত্রে কোনো রকমের ভ্যাকেন্সি নেই। যেখানে জেনারেল ক্যাটাগরিতে দুশো নয়টি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরিতে সাতাত্তর, এসটি ক্যাটাগরিতে চল্লিশ, ওবিসি ক্যাটাগরিতে একশো চৌষট্টি, ইডাব্লিউএস ক্যাটাগরিতে পঞ্চান্ন, অর্থাৎ টোটাল পাঁচশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ করা হচ্ছে। এবং এটা নিয়োগ করা হচ্ছে আইটিবিপির তরফ থেকে, আইটিবিপির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। আইটিবিপি অর্থাৎ ইন্দো তিবেতিয়ান বর্ডার পুলিশের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের জব রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেল থ্রি তোমরা কিন্তু বেতন পাবে। লেভেল থ্রির বেতন দেখতে পাচ্ছ যে লেভেল থ্রির বেতন হয়ে থাকে সেটি হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। এটা হচ্ছে বেসিক পে লেভেল থ্রির। প্লাস তোমরা এখানে ডিএ পেয়ে যাবে fifty percent, fifty percent D A কিন্তু শুরুতেই পেয়ে যাবে একুশ হাজার সাতশোর। প্লাস এখানে এইচআরএ তোমরা পাবে এবং বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে, অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স কিন্তু এখানে খুব ভালো পাওয়া যায়, যেহেতু বিভিন্ন লোকেশনে তোমাদের যেতে হবে। তো সেজন্য সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা শুরুতেই চৌত্রিশ হাজার প্লাস এই সমস্ত পোস্টের ক্ষেত্রে বেতন পাবে। এটা হচ্ছে শুরুতেই বেতন এবং পরবর্তী ক্ষেত্রে ইয়ারলি বেসিসে ইনক্রিমেন্ট হবে। তো সেক্ষেত্রে খুব ভালো স্যালারি তোমরা কিন্তু পেতে পারো এই সমস্ত পোস্টের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যাদের দেখো শিক্ষাগত যোগ্যতা থাকবে তারা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশান করে দেবে। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কনস্টেবল ড্রাইভারের ক্ষেত্রে মাধ্যমিক পাস তোমাদের কিন্তু অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মাধ্যমিক পাস কোনো রকমের পার্সেন্টেজের কোনো প্রয়োজন নেই, মাধ্যমিক পাস সার্টিফিকেট অবশ্যই থাকতে হচ্ছে। এবং তার সাথে সাথে দেখো যেহেতু ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে সেজন্য অবশ্যই তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সেই ড্রাইভিং লাইসেন্স অবশ্যই হতে হবে হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ যে heavy vehicle motor driving licence হয়ে থাকে সেটা অবশ্যই তোমাদের থাকতে হবে, যেখানে তোমরা একুশ থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো এই যে একুশ থেকে সাতাশ বছর এখানে বলা হয়েছে, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে, জেনারেল ক্যাটাগরিতে একুশ থেকে সাতাশ। কিন্তু যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তিন বছরের ছাড় পেয়ে যাবে। তিন বছরের ছাড় অর্থাৎ তোমরা একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি অথবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে টোটাল পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এখানে টোটাল তোমরা একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমরা সরকারিভাবে বয়সের ছাড় পেয়ে যাবে।
এবং দেখো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, এই যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে শর্ট নোটিশ, অর্থাৎ শর্ট নোটিশ জারি হয়ে গেছে এবং ডিটেল নোটিশ তোমরা খুব তাড়াতাড়ি এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অর্থাৎ যেহেতু অ্যাপ্লিকেশন শুরু হওয়া এখনও সময় রয়েছে, তো সেক্ষেত্রে খুব শীঘ্রই এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো এখানে অক্টোবরের আট তারিখে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে, তো সেক্ষেত্রে আট তারিখের কিছুদিন আগেই তোমরা ডিটেল নোটিফিকেশান পেয়ে যাবে। সেখানে সিলেকশন প্রসেস কিন্তু তোমরা কমপ্লিটলি জানতে পারবে, অর্থাৎ সিলেবাস থেকে শুরু করে তোমাদের কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে সেই সম্পর্কিত যে এক্সাম প্যাটার্ন রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে। কিন্তু দেখো এখানে কিছু তথ্য দেয়া রয়েছে সিলেকশন প্রসেস সম্পর্কিত। সিলেকশন প্রসেস সম্পর্কিত এখানে কিছু তথ্য দেয়া রয়েছে, যেখানে দেখো শুরুতেই বলা হচ্ছে physical efficiency test, physical efficiency test তোমাদের হবে। তারপরে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের হবে, অর্থাৎ শারীরিক সক্ষমতা এবং শারীরিক মাপজোকের পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে। তারপরে তোমাদের হবে রিটিন এক্সামিনেশন এবং তারপরে দেখো ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন। তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল স্কিল টেস্ট হবে, অর্থাৎ এখানে কিন্তু গাড়ি চালানোর যে দক্ষতা সেটা কিন্তু এখানে টেস্ট হবে। তারপরে মেডিকেলের পরীক্ষা হবে এবং তারপরে তোমরা ফাইনালি চাকরি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো এই সমস্ত বিভিন্ন ধাপ রয়েছে, এই সমস্ত ধাপগুলো তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। অর্থাৎ প্রথমেই তোমাদের হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে হবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপরে হবে রিটিন এক্সামিনেশন, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে হবে মেডিকেল এক্সামিনেশন। এই সমস্ত ধাপ হবে। তো সেক্ষেত্রে দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো নির্দিষ্ট সময়ের মধ্যে আইটিবিপির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। অর্থাৎ আটই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আটই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমরা আইটিবিপির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ছয়ই নভেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তার কারণ হচ্ছে এই সমস্ত পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারে না। তার কারণ হচ্ছে কি, মাধ্যমিক পাশের সাথে সাথে এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স চেয়েছে। তো ড্রাইভিং লাইসেন্স বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু থাকে না, যাদের রয়েছে তারা অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে, পুরোপুরি পার্মানেন্ট সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে।
তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এবং তাছাড়াও এই ধরনের নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেকটি চাকরি আপডেট পেয়ে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রত্যেকটি চাকরি আপডেট পেয়ে যাবে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের প্রত্যেকটি চাকরি আপডেট পেয়ে যাবে এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নিয়োগ হয়ে থাকে সেই প্রত্যেকটি চাকরি আপডেট তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।